অধিনায়ক লিটন দাস আছেন দলে, তবে ওপেনিং পজিশনে খেলবেন কিনা তা নিয়ে আছে সন্দেহ। টি টোয়েন্টি দলে টিকে যাওয়া নাজমুল শান্তের কি জায়গা মিলবে একাদশে? মিললেও কি খেলবেন ওপেনিংয়ে, সে প্রশ্নও আছে। এর বাইরে দলে আছেন আরও স্বীকৃত তিন ওপেনার। সব মিলিয়ে আরব আমিরাতের বিপক্ষে কেমন হতে পারে বাংলাদেশ দলের ওপেনিং জুটি, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
নাজমুল শান্তর থেকে অধিনায়কত্ব পেয়েছেন। অধিনায়কত্ব পেয়ে লিটনের নতুন ধরনের ক্রিকেটের প্রতিশ্রুতি। নতুন আঙ্গিকে খেলবে বাংলাদেশ দল। এছাড়া ব্র্যান্ডের চেয়েও জেতার জন্য মাঠে নামবে টাইগাররা। নতুন বাংলাদেশের শর্টার ফরম্যাটে নতুন দায়িত্ব নিয়ে লিটনের শুরু অ্যাসাইনমেন্ট আরব আমিরাতের সাথে। ক্যাপ্টেন লিটন মাঠ সামলাবেন, দল সামলাবেন, সব ঠিক আছে, কিন্তু নিজেকে কোথায় রাখবেন তিনি? দলের ওপেনিং পজিশনে খেলবেন এলকেডি নাকি পজিশন বদল করবেন, সেই প্রশ্ন থাকলো। টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশ দলের ওপেনিংয়ে আছেন পাঁচজন, এর মাঝে তিনজন দলের প্রয়োজনে অন্য পজিশনে ব্যাট করতে পারেন, তবে টপ অর্ডারেই বেশিরভাগ সময় সীমাবদ্ধ থাকেন তারা। অধিনায়ক লিটন তার মধ্যে অন্যতম। যদি অন্য পজিশনে ব্যাট করেন লিটন, তবে মিউজিক্যাল চেয়ার বাকি চারজনের মাঝে একজনের। কে বসবেন এই চেয়ারে? বাংলাদেশের খেলা সর্বশেষ টি টোয়েন্টিতে একুশ বলে উনচল্লিশ করেন পারভেজ হোসাইন ইমন। বিপিএলও ইমন দারুণ খেলেন, চিটাগংকে ফাইনালে তুলতে বড় ভূমিকা রাখেন অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী এই ওপেনার। এই মুহূর্তে এই ফরম্যাট থেকে ইমনকে বাদ দেওয়া অবিচারী হবে। তবে কি তানজিদ তামিম দল থেকে ছিটকে যাচ্ছেন? উইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের পারফরমেন্সের পর তানজিদকে ছিটকে যেতেই পারেন। প্রস্তুতি ম্যাচেও নাকি পাওয়ার প্লেতে দুইবার আউট হয়েছেন তানজিদ, এমনটা শোনা গেছে। সব মিলিয়ে বিপিএলে ভালো করলেও এই ওপেনারের হয়তো বেঞ্চেই কাটাতে হতে পারে পরের ম্যাচে। তবে ওপেনারের দৌড়ে আছেন সৌম্য সরকার ও নাজমুল শান্ত। সৌম্য একাদশে থাকবেন এমনটা বলাই যায়। সর্বশেষ সিরিজেও তার আছে দারুণ ইনিংস, কিন্তু ওপেনিংয়ে খেলবেন কিনা, লিটন নেমে আসবে কিনা সে প্রশ্ন থেকে যাবে। আর জাতীয় দল বা বিপিএল কোথাও পারফরমেন্স নেই নাজমুল শান্তের। এই মুহূর্তে দলের শান্তর জায়গা পাওয়াটাই হুমকির মুখে। সেখানে ওপেনিংয়ে শান্ত যে প্রথম পছন্দ থাকবে না সেটা তো এক প্রকার অনুমেয়। তাতে ইমন লিটন বা ইমন সৌম্য ওপেনিংয়ে হবার সম্ভাবনাই বেশি। লেফট রাইট কম্বিনেশনে ইমন লিটনের দিকেই পাল্লা ভারী হওয়ার কথা। এবার দেখা যাক কোন দুই ওপেনিং জুটি নিয়ে মাঠে নামে বাংলাদেশ দল।